আসসালামু আলাইকুম। প্রথমেই আপনারা সবাইরে জানাই দেই রমজান মাসের অনেক শুভেচ্ছা। কেমন আছেন আপনারা সবাই? রমজান মাসের বিকালটার মধ্যে বেশিরভাগ বিলাইতের একটাই ডিউটি থাকে, এটা হইলো ইফতার বানানি। তো আমিও ব্যতিক্রম না, আজকে আমি আমার আম্মার ইফতার বানাইতে সাহায্য করুম আর একটু পরে ইফতার নিয়ে আমার নানি বাড়ির মধ্যে দিয়ামু। আজকে আমি আমার নিজের হাতে নানা নানির লেগা বুন্দিয়া বানাইছি। বুন্দিয়ারে আমি দেখি মিষ্টির বাচ্চা, এর কারণ হইল মিষ্টি সাইজেও বড় আর বুন্দিয়া সাইজেও অনেক ছোট, কিন্তু দুইটাই মিষ্টি জাতীয় খাবার। মিষ্টির বাচ্চা আমি বানাইছিলাম দুই কালারের, লাল কালারটা হইতেছে বিটরুট দিয়া করা হইছে। আর আগেই আমি এখানের মধ্যে গুড় দিয়ে একটা রস তৈরি করে রাখছিলাম, যাতে মিষ্টির বাচ্চার মধ্যে এটা দিলে আরো বেশি মজাদার হয়ে যাগা। যেহেতু আমার নানা নানু হইতাছে আমার লাগে আমার লাইফের স্পেশাল মানুষ, এ কারণে হেরার লাগে হাওনও বানান লাগবো স্পেশাল ভাবে। আম্মা কেমনে যেন একদম গরম তেলের মধ্যে সবকিছু সাইরা দেয়, আমার তো অনেক বেশি ডর করে। আমি রান্না বান্না মোটামুটি পারি, কিন্তু এই জিনিসটা আমি অহনো অনেক ডরাই। আমার আম্মা আমারে রান্না ঘরের মধ্যে আইতই দিত না, কিন্তু আমি নিজেই জোর করে করে আয়া সেরা সবকিছু শিখার চেষ্টা করি, কারণ জীবনের অনেক জায়গাতে গিয়ে দেখা যাইব যে আমার নিজেরই রান্না করে খাওয়া লাগতাছে। আর আমি যদি কিচ্ছুই না পারি, তখন যদি বেবলার মতো বইয়া থাহি, তাহলে তো আর আমার পেটের মধ্যে হাওন যাইতো না। মেয়েরার এই কারণে সবকিছুই শিখার দরকার। আমি এমনিতে খুবই কিপটা, কিন্তু ঈদ আইলে আমার মনের মধ্যে আলাদা একটা রং লাগা জাগা। যেমন রোজার শুরুর দিক দিয়েই আমি একটা নতুন জামা লয়ে লাইছি। এই ড্রেসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এই কারণে পরতেও আরাম। তো আপনারা যারা যারা এই ড্রেসটা বা এমন আরো অনেক ড্রেস নিতে চান, হেরা চাইলে আয়েশা ফ্যাশন ফেয়ার এই ফেসবুক পেজটা থেকে নিতে পারেন। হেরার পেজটা ঘুরলেই আপনারা আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাইবেন। আমি আমার এই ভিডিওর স্ক্রিনে, কমেন্টে এবং ডেসক্রিপশনের মধ্যে হেরার পেজটা দিয়া দিছি। নানি কইছিল নানির লেগে ফুটকা মরিচ লইয়া যাইবার লেগে, এর লেগে আমি গাছ থেকে ফাইরা কটা ফুটকা মরিচ লইয়া লইলাম। এরপরে আই পড়ছি পেঁপে গাছের এখানের মধ্যে পেঁপে ফাটতাম, কারণ আমার নানা পেঁপে অনেক পছন্দ করে। আয়া দেখি একটা পেঁপের অবস্থা খুবই খারাপ, হয়তো পাখি খায়া লাইছে। সমস্যা নাই, গাছের মধ্যে তো আরো অনেক আছে, একটা না হোক পাখি খাইয়ে লাইলো, তাতে আর কি, হেরাও তো প্রাণী, হেরারও তো হাইতে ইচ্ছা করে। আমরা এখানে মধ্যে অনেকটি পেঁপে ফারছি, আমার আম্মাও আয়া সেরা ফাইরা দিয়া গেছে। আমি যেমন আমার আম্মারে সাহায্য করতেছিলাম, এমন আমার আম্মু আমারে সাহায্য করতেছিল। গ্রামের মধ্যে কিন্তু অনেকেই আছে যারা বড়ইয়ের সিজনের মধ্যে বড়ই এমনি রোদে শুকাইতে দেয়। তো আমার আম্মারেও দেখলাম এমনি রোদের মধ্যে বড়ই শুকাইতে দিছে। আমার নানা বাড়ি একদম কাছে, কিন্তু অনেক দিন হইছে, প্রায় 10 দিনের মতো আমার নানা নানির আমার দেখা হইতেছে না, কারণ আমি অনেক বেশি ব্যস্ত থাকি। কিন্তু শত ব্যস্ততার মধ্যেও একটুখানি হইলেও তো নানা নানির সময় দিয়ন যা। তো দেখতে দেখতে আমরা সব ইফতার রেডি করে লাইছি। ইফতারেরও খুব বেশি একটা সময় আসিল না, আমি তাড়াতাড়ি করে সেরা সব বাড়ির মধ্যে বর্তাছিলাম কি কি নানা নানিরে দিমু আর কতটুকু দিমু। আর খেজুর তো ইফতারের মধ্যে অবশ্যই লাগবো। তো ধীরে ধীরে সবকিছু গুছানি শেষ করে সাইরা আমি আর আমার আব্বা মিল্লা রওনা দিয়ে দিলাম নানি বাড়ির উদ্দেশ্যে। আপনারারে তো কইলামই আমার নানি বাড়ি একদম কাছে, আর রাস্তাঘাটও ভীষণ সুন্দর। এই কারণে আমি ভাবছিলাম যে আইটটা আইটটা যামু আর আপনারারে সবটা রাস্তা দেখামু, কিন্তু আমার এত পরিমাণে ক্লান্ত লাগতাছিল যা আমার দ্বারা সম্ভব হইছে না। এ কারণে আব্বারে কইলাম যে বাইক বাইর করুন, আমরা বাইক দিয়েই যাই। নানি বাড়ি মিদে আইসি পরে নানা নানি তো অনেক বেশি খুশি হয়ে গেছে গা। আমার আম্মা হইতেছে আমার নানা নানির একমাত্র সন্তান, আর আমি হইলাম হেরার সব থেকে ছোট্ট নাতনি, এ কারণে আমার আদরটা একটু বেশি। নানি বাড়ি মিদে ইফতার দিয়ে আই ফুরুম, ইডে হইতেছে আমার প্ল্যান, কিন্তু নানি আমারে কোনো মতেই ছাড়তে চাইতাছিল না। তো কোনো মতে বুঝাইয়া টুজাইয়া সেরা এরপরে ইফতারের আগে আগে আমি রওনা দিয়া দিছি বাড়ি মিদে আইবার লাইগা। ততক্ষণে অনেকটা লেটই হয়ে গেছে গা বলতে গেলে। আব্বা তাড়াতাড়ি কইরা যত তাড়াতাড়ি সম্ভব বাইক চালাইয়া সাইরা বাড়ি মিদে আয়া পৌঁছাইছে। তখন আমার খেয়াল হইছে যে আরে, বুরহানি তো বানানি হইছে না। সারাদিন রোজা রাখার পরে বুরহানিটা খাইলে একটু বেশি শান্তি লাগে। আর আমার আব্বা বুরহানি অনেক পছন্দ করে, কিন্তু আমার একটু আফসোস লাগতেছিল যে একটু আগে যদি আমার মনে পড়তো বুরহানির কথা, তাহলে তো বানায়া নানা নানিরেও দিয়াইতে পারলাম হইলে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজান দিয়া লাইছে এবং আমরাও ইফতার করা শুরু কইরা দিছি। সবাই রোজা কেমন কাটতাছে এবং আমার আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে, কেডা কোন হান থিকা দেখছুন, সবকিছুই কমেন্ট বক্সে জানাই দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share কইরা দিবেন। দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। সবাই বালা থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।